ফোন পাইলাম, আইফোন গোল্ড, যেটা 15 প্রো ম্যাক্স, এই যে অরিজিনাল গোল্ড।
যেই হোক মাইনাসের লাগে তাহলে কোনটা
একই একই, দুইটা একই।
টস কর, টস করমু
করো। আরে কয়েনের সাথে নিয়ে করো। ওরে ভাই কত কি
বলে ব্ল্যাক।
হ্যাঁ কর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন আমি আছি বসুন্ধরায়, কারণ আজকে একটা ফোন কিনবো। ফোনটা হচ্ছে আমার না, তারেকের, মানে এখন যত বর্তমানে ক্যামেরাম্যান আছে ও। তো এখন বসুন্ধরায় আছি, একটু ঘোরাঘুরি করতেছি, দেন হচ্ছে আমরা বেসমেন্টে যাব, একটা ফোন কিনবো। ফোনে আনবক্সিং এবং এক্সেট্রা যা হয় সব হচ্ছে আপনাদের কাছে আজকে শেয়ার করবো। আসলাম ওই আমার ফ্রেন্ডের দোকানে, এরপরে হচ্ছে একটা ফোন পাইলাম, আইফোন গোল্ড, যেটা 15 প্রো ম্যাক্স, এই যে অরিজিনাল গোল্ড। একজন কাস্টমাইজ করাইছিল, বাট কেবিএম আল্লাহ গোল্ডের আইফোন। সো এখানে আসলে ভ্যারাইটিস টাইপের ফোন আছে, আপনারা চাইলে হচ্ছে এখানে এসে দেখে নিতে পারবেন।
ও আচ্ছা, দাঁড়ান তাহলে কথা বলে দেখতেছি।
তো আমরা অন্য একটা ফোন কিনতে আসলাম, বাট ওই ফোনটা এখন আনতেছে আর কি, আমাদের এখানে নাই।
মাই গড, ওখানে আরো বেশি বলে 29।
আচ্ছা বলো, এই ফোনটা কত এখন প্রাইস?
তুমি কিনবা?
না না বলো, ভিডিওতে বলতেছে 2-3 লাখ।
কত দিবা? দিবা দিবা 2-3 লাখ টাকা দিও।
কি কয় 2-3 লাখ?
ওর চ্যানেলটা বেচলে এখন টাকা পয়সা পাওয়া যাবে ভাই।
হ্যাঁ না না, চ্যানেল বেচলে 0 টাকা দিব, মাগনাও নিব না কেউ।
হয়েছে সাবস্ক্রাইবার মাত্র হয়েছে কিছু?
এখন এটা কত চলে?
এটা মানে আমাদের কাছে প্রাইস এটার কত?
যদি কেউ কিনে নিতে চায়?
95, 95, 95।
95। গোল্ডের আইফোন যদি কেউ নিতে চায় 95,000 টাকা এটা নিতে পারবেন আপনারা। তো নামমাত্র আর কি। রাখো, আমার ভয় লাগে, হাতে ঘাম ধরলে আবার অনেক সময় গোল্ড উঠে গেলে
আরে না, এতই না। আচ্ছা চলো ঘুরে আসি দেখি।
পাশেরটা উঠে গেছে। আমাদের সাথে এক টাকলা হাজির হয়েছে, টাকলা। তুমি করো, কি অবস্থা ফোন তোমার? এই জায়গায় করো, এটা কাটো আগে,
এটা খোলা লাগবে না, এটাই তুমি কেটে ফেলো।
এখান দিয়ে ঢুকাও। দাও আমি কেটে দিই, কাটিয়ে আমি আবার খোলো তুমি। ওপেনিং আমি করলাম, ওপেনিং আমি করলাম, বাকিটাও করে। সো এই আমাদের তারেক ভাই ফোন কিনে ফেলছে। কেবল আছে না? কত ওয়াটের এটা?
এটা আমার কাছে দিয়ে দাও, ওপেন করে।
চার্জার এটা কত ওটা?
33 না 36?
ও 300। তুমি করো। আইফোন কার কাছে? আইফোন ওর কাছে করো। আইফোন তোমার দা, তুমি লও। তো আমরা এখন যাচ্ছি, দেখি কিছু কেনাকাটা করবে এই দুই বান্দা। ভাইয়া আছে বুক দেখাইতে আসছে। কি একটাই নেবো না দুইটা? দুইটা নিয়ে নাও। আরে পড়ান ভাই, দেন দুইটা নিয়ে নিতে পারে। আর নিয়ে নাও। আরে বেটা নেও। আরে আনাল আরো কিছু দেখো। এটা সাইজ ঠিক আছে তোমার, দেখছো?
30। আমার কোমর তো ছোট না।
কমও ঠিক আছে। রানে বাজে নাকি ওইটা দেখবো না?
ঠিক আছে।
ব্যাগে তো রানে বাজলে তাহলে তো হইলো না। ব্যাগে যদি পরে যদি রানে বাজে তাহলে কেমন হবে?
তাহলে কি আরেকবার
আবার চেক দাও, পেমেন্ট করো ঠিক আছে, আবার চেক দাও। ওইটা সাইজ ঠিক আছে না ওইটাই দেখে নাই। দেখো রানে বাজে কিনা, কোমরে ঠিক থাকলে অনেক সময় রানে বাজে। কিছু করার নাই, নিয়ে আইছে।
উদয় নাটক ভাব লইতাই।
ভাবলো তাই আমি ওর একটা কই দিলা সব উস্কে দি। এই ফারহান, এই রোহান,
ভাই, আমি হুডি দেন, হুডি।
ওই কইছি কি জানো, তো তুমি নাকি ভাবনা লইয়া ঘুরো, কেনো না কিছু কিনা দেখাই দাও তো।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাপ ভাই, আমার তো কারো দেখানি দরকার না, দেখো হুডি। আমি তোমার তো কইছি তুমি পছন্দ করো।
হ্যাঁ কিনো কেনো। ওরে আমার পছন্দ হয়েছে, তুমি কিনবা?
আরে ভাই, হ্যাঁ ভাই, কর ভাই,
ও তাহলে আমার এটা পছন্দ হয়েছে।
সমস্যা নাই, গার্লফ্রেন্ড যে কোনো একটা লাগে নিতাম, সমস্যা
দেখছো, ঠিক আছে না?
যে কোনো একটা লাগে নিতাম, আমি তো কইলাম সমস্যা নাই।
আচ্ছা এই সে হুডি কই? এই জায়গায় তো হুডি নাই।
ইনফিনিটি তাহলে উপরটা যেতে পারবে। আচ্ছা ওই দিক দিয়ে স্ট্রেটে দিকে যায়। এটা ভাই হাতা ছোট কেন? এটা কি সবচেয়ে বড়?
না ঠিক আছে, হাতা ছোট, সাইজে তো ঠিক আছে।
হাতা ঠিক আছে, এটা হাতা ঠিক আছে, এটা হাতা এই হোক মাইনাসের লাগে।
হাতা আরেকটু কেমন যেন লাগতেছে।
তাহলে কোনটা
একই একই, দুইটা একই।
টস কর, টস করমু।
করো? আরে কয়েনের সাথে নিয়ে করো। ওরে ভাই কত কি কর ভাই কর, মান না দুবাইয়ের কয়েন।
দুবাইয়ের কয়েন, দুবাই না সৌদি, কোনটা ক?
ওর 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 লুকটা দেখছিস?
এইটা না এটা? এক হইলে ব্ল্যাক।
আরে মার, হ্যাঁ কর।
ওইটা
এখন আমি
এখন ওইটা আমারটাই হয়েছে
আচ্ছা, আমি এখন কনফিউশন, আমার তো ব্ল্যাক কভার লাগে,
ভাই। দুইটা নিবো না, দুইটা নিবো না,
দুটা নেবো না।
ওইটা নে বেটা।
আচ্ছা, আপনাদের এখানে আচ্ছা সিটি সিটি
টসে আল্লাহ কইছে কি আল্লাহ তাআলা চায় ওইটা নিতে,
সিটি কার্ড।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে সমস্যা নেই।
হ্যাঁ দাও।
এটা না এটা
তাহলে দাঁড়া বেটা, আবার পড়বো, পড়বো, শেয়ার করে নিবো, জয়বার মন ছয়বার করে নিবো, সমস্যা তো নাই।
টস কইরা তোর এইটাই জিতলি,
এটা এটা রেখে দেন, এটা আর নেবো না, কারণ এটা সাইজ তো হয়ে যায়।
টস করে এইটাই আসছে ভাইয়া। বাস দিয়ে রাখ বেটা, আমি রাখবো কেবা,
তোমার ক্যামেরার মধ্যে ভিডিও করো? হ্যাঁ হ্যাঁ, আমি রাখতেছি, আমি রাখতেছি।
কি সমস্যা কি? হ্যাঁ রাখতেছে, যদি এটা আমার দেও তাহলে ওটা
ভিডিও অন আছে তো, ব্লগার অন আছে। আচ্ছা ব্লগার ঠিক আছে, ওকে।
তোমার শয়তানে লারে। আয় হায় কেনিয়া, মাইয়া মানুষের জিনিসও কেনা লাগে। এই এক বান্দা শীতের জ্বালায় এখন মানে যেটা কিনছে ওইটাই এখন উদ্বোধন করবে। বাইরে অনেক শীত ভাই, অনেক শীত। আবহাওয়া অনেক খারাপ, মানে শিশির পড়তেছে,
আবহাওয়া বেশি খারাপ না, আসলে অনেক খারাপ, বেশি না অনেক খারাপ।
মানে পানি পড়তেছে বাতাসের সাথে। এই হচ্ছে বসুন্ধরা, আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি, বাসা দিকে যাবো। ব্লগ আর কন্টিনিউ করতেছি না, সো বাই বাই।